কি রে, বিকাল 5টা বাজে গেছে, আনো ফুটবল কই ভাই? খেলবো না আজকে ফুটবল নাকি?
ভাই বল আনছি, আজকে আর খেলা হবে না। মা বলছে পড়তে বসতে, কালকে পরীক্ষা।
ছোট ভাই, বল তো রইতে পারে, খেলা আমাগো। অন্তয় এই সাইডটা তোর আর এই সাইডটা আমার।
ওকে।
ভাই, আমার আজকে গোলকিপার না দিলে আমি খেলবো না।
হয়, আজকে তুই গোলকিপার থাকবি। গতকাল তুই হ্যান্ড করে তিনটে গোল খাওয়াই দিস আমাকে।
এ তোরা চুপ করবি? আমি মাঠের ক্যাপ্টেন, আমি না হইলে খেলা হয় না। মারামারি মেইন লোক, বুঝলি?
ভাই, যে আমার ওই খেলতে না নিলে আমি বল দেবো।
আবার শুরু ছোট ভাই গোল আপনি।
এ ফাউল হইছে, রেফারি কই? বালের খেলা খেলা নাকি?
এই আমার বল, আমি কইছি কোনো ফাউল হয় নাই।
বল তো রইছে কি, মাঠ আমার দখলের, আমি বলছি সেজন্য ফাউল হবে।
এ গোল দিছি, আমরা জিতছি।
অবশেষে আমরা জিততেই গেলাম, আর তোরা ঠকিয়ে গেলি।
ভাই, পানি কই, পানি?
এই নেন ভাই পানি, এটাই নিয়ে সব।
ভাই তোরা থাক, আমি এখন বাসায় যাই, আমার পড়া আছে, আমার বলটা দে।
ভাই, জীবনটা খেলার মতো, কোন গোল হবে কোন সময় মাইর খাবি বলা যায় না।
ভাই, কোন সময় বল ফেটে যায় তাও কিন্তু পাওয়া যায় না।